আপনি কি জানেন প্রতি বছর লক্ষ লক্ষ মোবাইল ফোন ই বর্জ্য হিসেবে শেষ হয়? বাংলাদেশে এটি একটি বড় পরিবেশগত সমস্যা, কিন্তু আপনি সাহায্য করতে পারেন। ই বর্জ্যের চ্যালেঞ্জ মোকাবেলার সময় এসেছে। পুরনো মোবাইল ফোনগুলি নতুন করে ব্যবহার বা পূর্ণ ব্যবহার সৃজনশীল উপায় খুঁজে বের করা প্রয়োজন। আমাদের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে আপনার পুরনো ফোনগুলি নতুনভাবে ব্যবহার করা যায় এবং এই প্রক্রিয়ায় পরিবেশের জন্য কিভাবে উপকার হতে পারে। আসুন ই বর্জ্য সমস্যা সমাধান খুঁজে বের করে আমাদের পৃথিবীকে আরো সবুজ এবং সুন্দর করে তুলি। আপনার পুরনো মোবাইল ফোনটি কেবলমাত্র একটি ইলেকট্রনিক বর্জ্য নয়, এটি হতে পারে আপনার নতুন প্রিয় মিডিয়া প্লেয়ার। ভাবুন তো, আপনার হাতে থাকা ফোনটি নতুন জীবন ফিরে এনে একটি বিশেষ মিডিয়া ডিভাইস হিসেবে ব্যবহার করেছেন। এছাড়া আপনার পুরনো ফোনটি আপনি সহজে একটি নিরাপত্তার ক্যামেরায় রূপান্তরিত করতে পারেন। বাড়ির সামনের দরজা বা বাচ্চার ঘরে নজর রাখতে চান, আপনার পুরনো ফোনটি সাহায্য করতে পারে। আপনার পুরনো ফোনটি সেটাই করতে সাহায্য করবে। শিক্ষা এবং শিখনে আপনার পুরনো ফোনটি বিশেষ ভূমিকা থাকতে পারে। বিভিন্ন শিক্ষামূলক অ্যাপস ডাউনলোড করে আপনার ছোট ভাই বোনদের জন্য তৈরি করুন। এটি দারুণ শেখার প্ল্যাটফর্ম। এগুলি কয়েকটি উদাহরণ কিভাবে আমরা আমাদের পুরনো ফোনকে নবায়ন করতে পারি এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল হতে পারি। আমরা জানব কিভাবে রিসাইক্লিং এর মাধ্যমে পরিবেশকে আরও সবুজ করা যায়। রিসাইক্লিং আপনার পুরনো ফোনকে শুধুমাত্র অপ্রয়োজনীয় জিনিস থেকে মুক্তি দেয় না, বরং পরিবেশের জন্য উপকারী। আসুন দেখি কিভাবে রিসাইক্লিং এর কাজ করে এবং বাংলাদেশে আপনি এটি কোথায় করতে পারেন। প্রথমে আপনার ফোনের অংশগুলোকে আলাদা করা যায়। ব্যাটারি, স্ক্রিন এবং অন্যান্য উপাদানগুলি বিশেষ প্রতিক্রিয়ার মাধ্যমে পূর্ণ ব্যবহারযোগ্য করা যায়। এই প্রতিক্রিয়ায় পরিবেশ ক্ষতিকর পদার্থের পরিমাণ বসায় এবং নতুন পণ্যের জন্য কাঁচামাল তৈরি সরবরাহ করে। বাংলাদেশের অনেক স্থানীয় রিসাইক্লিং প্রোগ্রামে রয়েছে যা আপনাকে আপনার পুরনো ফোন সহজে রিসাইক্লিং করে সহায়তা করবে। ঢাকা, চট্টগ্রাম এবং অন্যান্য বড় শহরে কিছু নির্দিষ্ট রিসাইক্লিং কেন্দ্র রয়েছে, সেখানে আপনি আপনার ফোন জমা দিতে পারেন। কিন্তু কোম্পানি তাদের নিজস্ব রিসাইক্লিং প্রোগ্রাম পরিচালনা করে। সেখানে তারা পুরনো ফোন সংগ্রহ করে এবং সেগুলো পূর্ণ ব্যবহারযোগ্য করে। আপনার পুরনো ফোন পরিবেশ বান্ধব উপায় মুক্তি দিতে পারবে। রিসাইক্লিং শুধু আপনার জীবনের অপ্রয়োজনীয় জিনিস পরিষ্কার করে না, এটি আমাদের চারপাশের পরিবেশকেও উন্নত করে। আপনি ইতিমধ্যে দেখেছেন কিভাবে পুরনো মোবাইল ফোন পূর্ণ ব্যবহার এবং পূর্ণ প্রতিক্রিয়াজাত করে পরিবেশের উপর ইতিবাচক প্রভাব ফেলা যায়। এখন আপনার সময় এসেছে এগিয়ে আসার এবং উদ্যোগে অংশ নেওয়ার। আপনার পুরনো ফোনকে একটি নতুন জীবন দেওয়ার মাধ্যমে আপনি শুধু নিজেই উপকৃত হবেন না, বরং আপনার আশেপাশের সবাইকে অনুপ্রাণিত করতে পারবেন। আমাদের শেয়ার করা আইডিয়াগুলো চেষ্টা করে দেখুন এবং আপনার নিজস্ব সৃজনশীলতার মাধ্যমে খুঁজে বের করুন। চলুন আমরা সবাই মিলেমিশে একটি সবুজ ভবিষ্যতের জন্য কাজ করি।